সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি ডবল লাভে গরু দিব। ডবল কেমনে লাভ হবে সেই উদ্দেশ্যে আর সেই ক্যাটাগরির গরু থাকতেছে আজকে আমার হাই লেকটেশনে এবং ভালো মানের গরু। দর্শক, দুধ খাবেন এবং টাকা ডবল বাড়বে সেরকম গরু দিব আপনাদেরকে। প্রথমে একটা গরু দেখাবো আমি, আসেন। সর্বপ্রথম একটা গরু দেখাবো, প্রেগনেন্ট একটা গরু দেখাবো। এটার দুই দাঁত বয়স, কেবল প্রথম বিয়ান। গরুটার রলানের শেডটা দেখেন দর্শক, রলানের শেড আরো এটার 10 দিন 12 দিন সময় আছে, 10 থেকে 12 দিন সময় আছে গরুটার। গরুটার বডি ওয়েট এবং উঁচা লম্বা কিরকম আছে এবং জাতের কোন জাতের গরু এটা সেটা আপনারা নির্ধারণ করবেন দর্শক। আমার গলার একটু সমস্যা আর গলাটা ক্লিয়ার আসতেছে না। বাচ্চাটা দেখেন, চারটা বাট ক্লিয়ার একবারে, চারটা চার জায়গায় দেখেন রস নামতেছে। আর ওলানের শেডটা দেখেন একবারে সেই রকম একটা শেড, এক বুক উঁচা। এই যে দেখেন প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত আসবে এই গরুটা। আর গরুটা কতটুকু হাইট আছে এই যে দেখেন, খালি গরু বললে হবে না দর্শক, এটা হাইটের একটা গরু। গরুটা কতটুকু আছে বিশাল হাইট, দাঁত কেবল দুইটা। এদিকে আসেন তো ভাই, সবাই কাছাকাছি থাকে না কি? ইস রে, এগুলা গরু দাঁত দেখা খুব কঠিন। কেবল দুইটা দাঁত দর্শক, এই যে কেবল দুইটা দাঁত হচ্ছে, থাক থাক থাক, কেবল দুই দাঁত। প্রথম বিয়ানের একটা বাচ্চা হবে। প্রথম বিয়ানে এটা 20 প্লাস দুধ থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ। গরুটার সাথে জাতে জাত মানের একটা সেরা গরু আর অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজের। এক নম্বরে এই গরুটা দেখালাম, দুই নম্বরে একটা দেখাবো। বললাম যে ডবল লাভে কেমন হবে ডবল লাভ, সেই উদ্দেশ্যে আজকের গরুগুলো থাকতেছে। এই গরুটা একটা ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চা মার্শাল্লাহ একটা সেই রকম একটা বাচ্চা, বিগ সাইজ হবে এটা। এক বছর যদি কেউ পালে এটা সেরকম একটা বাচ্চা হবে। এগুলা পশমগুলো উঠে গেছে, পাগুলা হেভি মোটা মোটা। আর বয়সে হইলো দুই দাঁত, গরুটার বয়স হলো দুই দাঁত। আমি দাঁত দুইটা দেখাবো, দাঁত দুইটা কেবল হচ্ছে দর্শক।
আরে এই যে দেখেন, দেখেন কেবল দুই দাঁত। গরুটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ানের একটা বাচ্চা। এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান। গরুটার রসুনের চোচার মতো পাতলা, ওনার চারটা বার দেখেন, বাচ্চাটা একবারে ক্লিয়ার, চারটা বার চার জায়গায়, গোটাটাই দুধের ভাষা। এটা ওলানটা দুধের, গোটাটাই দুধ। এখন বর্তমানে দুধ ছেঁকে দেবো, এটা 17 থেকে 18 কেজি দুধ আসবে গ্যারেন্টি। আপনারা আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করবেন 17 থেকে 18 কেজি। এই গরুটার প্রথম বিয়ার একটা বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। গরুটার প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। এখন এই বাচ্চাটা বয়স 17 থেকে 18 দিন, 17 থেকে 18 দিন বাচ্চাটার বয়স। বাচ্চা কি সেরকম একটা বাচ্চা দর্শক। এই বাচ্চাটা এক বছর লালন পালন করবেন, একটা বছর লালন পালন করলে এই বাচ্চাটা 1 থেকে 1.5 লাখ টাকা দাম আসবে। বাচ্চাটার পা গুলা এবং জাত পানের সেরা একটা মা যেমন, বাচ্চা সেমন দর্শক। এই গরুটা 17-18 কেজি দুধ দেবো গ্যারেন্টি, দুই দাঁত বয়স। এটা হলো 2 নম্বর দর্শক, এটা হলো 2 নম্বর, আর এটা হলো 3 নম্বর। এই গরুটার 6 দাঁত বয়স, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। গরুটার হাইট দেখেন, বিশাল হাইটের গরু এগুলা, এগুলা ডবল লাভ দর্শক। এই জাতের গরু আপনার দুধ, এই গরুটার দুধ থেকে ছেঁকে দেবো 15 প্লাস, 15 থেকে 16 কেজি দুধ ছেঁকে দেবো। আপনারা আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করবেন, 15 থেকে 16 কেজি দুধ ছেঁকে দেবো। এটা একটু শুকনো, একটু হাঁটায় দেখেন গরুটা, গরুটা হাইট দেখেন কত বড় একটা বিশাল বিগ সাইজের গরু। আর এই ধরনের গরুতে দুধের সেরা গরু দর্শক। দেখেন গরুটার হাইট কতটুকু, কত লম্বা আছে গরুটা, এবং জাতপানের সেরা গরু। এটা হলো 3 নাম্বার দর্শক। 16 কেজি দুধ গ্যারেন্টি পাবেন। 16 কেজি দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। সেই সাথে একটা বাচ্চা কি বকনা বাচ্চা, এই যে একটা বকনা বাচ্চা, সেরকম বাচ্চা। বাচ্চাটার দাম বয়স বর্তমান 13 থেকে 14 দিন, 13-14 দিন বাচ্চাটার বয়স, বকনা বাচ্চা। গরুটার 16 কেজি দুধ, এই গরুটার 16 কেজি দুধ আমার এখান থেকে সকাল বিকেল দুধ নিয়ে যাবেন। আমি একটা একটা করে গরু দেখাচ্ছি, গরুগুলোর দাম দিয়ে দিব। গরুগুলা জাত মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এবং গরুটার বডি কত টাকা আছে দেখেন, আমার উঁচা কতটুকু, আমি কতটুকু আছি সেই জিনিসটা আপনার খেয়াল করবেন। 16 কেজি যদি দুধ পান আপনার নিয়ে যাবেন, নাহলে নিয়ে যাওয়ার দরকার নেই। গরুটাই এই যে ওলানের শেড চারটা দেখেন, একবারে গোটাটাই দুধের ভাষা, এই ভাষাটা গোটাটাই দুধের ভাষা দর্শক। এটা একটা দিলাম 3 নাম্বার, বিশাল সাইজের গরু। তারপরে একটা থাকছে 4 নাম্বার। 4 নাম্বার গরুটার 6 দাঁত বয়স। এটার বাচ্চাটা হলো বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, এখানে নাভি করে নেই। 9 দিন বয়স, 9-10 দিন বয়স।
এই গরুটা 6 দাঁত বয়স, এটার হলো 6 দাঁত বয়স। গরুটা এইটা নাড়া দাও তো। এটার হলো 6 দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দর্শক। থাক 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 থাক, দ্বিতীয় বাচ্চা। গরুটার হাইট দেখেন, প্রতিটা গরুর আপনার হাইট দেখবেন, কোয়ালিটি দেখবেন। এটা থেকে দিব 15 কেজি, 14 থেকে 15 কেজি। দর্শক আপনারা কথা কাজে মিল হইলে গরু কিনবেন, নাহলে কেনার দরকার নেই। আপনারা আসবেন আমার এখানে, আসে সকাল বিকাল দুধ দহন করে নেবেন। আমি একটা একটা করে গরুর বিস্তারিত দেখালাম। এখন গরুগুলা রেট দিব, গরুগুলা রেট দিব। এটার এখনো দুধ ক্লিয়ার নামে না, এটা দিব 15 কেজি। আপনারা আসবেন 15 কেজি দুধ থাকবে সকাল বিকাল, 14 থেকে 15। আমি 1 কেজি 2 কেজি কম বলি কেন? আপনারা আসে যেন সকাল বিকাল দুধটা দহন করে গ্যারেন্টি যুক্ত পান। গ্যারেন্টি যুক্ত জিনিস কিনবেন, ঠকবেন না। এই গরুটার দাম দেবো আমি প্রথমে একটা গরুর দাম দিব, এটা প্লাস এইটা, এই দুটা গরুর আমার প্যাকেজ থাকতেছে। এই দুটা গরুর প্যাকেজ মূল্য দাম থাকবে 4,15,000 টাকা। দর্শক 4,15,000 টাকা, এর মধ্যে ডিসকাউন্ট থাকবে, গাড়ি ভাড়া অর্ধেক আমার অর্ধেক আপনাদের। 4,15,000 টাকা দুইটা গরুর দাম দিব। দুইটা গরুর দাম দুধ 30 থেকে 32 লিটার দুধ ছেঁকে দিব আপনাদেরকে সারাদিনে। 30 থেকে 32-এর মধ্যে দুধ থাকবে। দাম থাকলো 4,15,000 টাকা, গাড়ি ভাড়া 50% আমার। এটা হলো দুইটা গরুর দাম। গরুলার জাত মানে সেরা, বাচ্চা দুইটাও বকনা বাচ্চা, বাচ্চা দুইটা দেখা দেবো। বাচ্চা কি দুইটা বকনা বাচ্চা। এবং 4,15,000 টাকা দুইটা গরুর দাম থাকলো, গাড়ি ভাড়া 50% আমার। 30-এর উপর দুধ ছেঁকে দেবো, 30 থেকে 32। আর সেই সাথে এই গরু দুটার দাম দিব না, এই গরু দুটার চাওয়ার দাম থাকবে, এটা চাওয়ার দাম থাকবে দুইটা গরুর। আপনারা দুইটা গরু যদি কোনো ভাই নিতে চায় তাহলে দুইটা গরুর দাম দিব এভারেজ মূল্য। এই দুইটা গরুর দাম থাকবে 4,90,000 টাকা চাওয়ার দাম, 4,90,000 টাকা চাওয়ার দাম থাকবে। আপনারা আমার সাথে আসবেন, আমার খামারে আসবেন, দুধ দহন করে নেবেন, কথা কাজে মিল হলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই। আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন দিচ্ছি? খাই খাই খাই।